কালকে আমার নানি মারা গেছে, তারপরেও আমি আজকের এই প্রোগ্রামে আসছি।
আহারে,
ওহো ওহো,
এগো যেই জন হয় সু জন নাইয়া, এগো যেই জন হয় সুজন নাইয়া,
সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনার কি জানেন? আপনার গায়কই দারুণ।
কি গান শোনাবে
রাখে যতন করি
আমি একটি লালন গান শোনাবো।
শুনি।
বানাইল।
এসে কাল সমন বাঁধবে কোন দিনে কেন, হায় রে ডুবলি নে মন, মন রে গুরুর চরণে, হায় রে ডুবলি নে মন, মন রে গুরুর চরণ।
লাকি আক্তার, একটা সুরের একটা স্থিরতা রয়েছে, হ্যাঁ, নান্দনিকতা বলে যেটা, ওইটা না বারবার ক্রস করলে হচ্ছে কি আমাদের যে স্থিরতাটা, যে সহ্য ক্ষমতা আর কি ব্রেনের, ওটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আপনার সুর স্ট্যান্ডিং বেশি প্র্যাকটিস করা দরকার।
বেশি বেশি গাইবে, বেশি বেশি চর্চা করবে, তখনই স্মুথলি সুরগুলা লাগবে এবং আমাদের কানে এসে সেটা একটা শান্তি দিবে। ঠিক আছে?
জি।
ম্যাজিক বাউলিয়ানার যাত্রা তোমার এখানে শেষ হচ্ছে। আমরা তোমার শুভকামনা করছি।
এগো কোন সন্ধানে বানাইল নাও, এগো কোন সন্ধানে বানাইল নাও, বুঝিতে না পারি বানাইল নাও কোন মিস্তুরি, সুজন মিস্তুরি হইয়া ওই নাও দিয়াছে ঘটন করিয়া। এগো যেই জন হয় সুজন নাইয়া, রাখে যতন করি। এগো যেই জন হয় সুজন নাইয়া, এগো যেই জন হয় সুজন নাইয়া, রাখে যতন করি বানাইল নাও কোন মিস্তুরি।
সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনার কি জানেন? আপনার গায়কই দারুণ, দারুণ গায়কই আপনার।
জয় গুরু। কালকে আমার নানী মারা গেছে, তারপরেও আমি আজকের এই প্রোগ্রামে
আহারে,
ওহো ওহো,
আসছি।
আমি আবেগী হয়ে যাচ্ছি তোমার কান্না দেখে। কেউ থাকবো না আমরা পৃথিবীতে, কিন্তু আমরা যারা সুর নিয়ে আসছি আমাদের এটাই হওয়া উচিত যে আমাদের সুরে মানুষ কাঁদবে, আমাদের সুরে মানুষ হাসবে।
রুবেল,
All the best.
একদমই তাই, ওইটাই তার শক্তি, ওই কষ্টটাই তার শক্তি।
হ্যাঁ সেটাই, ঠিক আছে,
এবং রুবেল, তুমি এই জায়গায় সাকসেস, আমি খুব খুশি আমার জায়গা থেকে। আমরা রেজাল্ট একটু পরে দিচ্ছি।
ওয়েটিংয়ে থাকুন।
ঠিক আছে।
অনেক ধন্যবাদ।